এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য রাখা মুখ চলেছে খুঁজে এই ধোয়াশা ধোয়াশা ভরা রাস্তাতে নেমেছে পাখি খালিয়াতে কানা খেলে যায় কার সাথে মুখ বুঝে দুই পৃথিবীর কেশের চাহিদায় ঘর ছাড়া দুই প্রে থেবে কোন চাওয়া পাওয়ায় দিশেহারা হারা দেড়ে না দেরে না না দেড়ে না দেরে না না সময় রায় না তে মনের নাতে কে হল জানে কে জানে পথের বাক তাও চাকা ঘুরতে থাক বুক জোড়া অঙ্গীকার সন্ধানে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশে হারা না দে না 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 দে না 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 ঘর কারা দুই শালিক নিজে নিজের মালিক পৌঁছে যায় ঠিক বেঠিক কোন পাড়ায় ও পথঘাটের জড় বাদুল চেন দিনবদুল স্বপ্নের রংমহল সাহারা দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় হারা এই ভাঙা চোরা বুক নিয়ে অবাধ্য অসুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে হে ধোয়াশা ধোয়াশা ভরা রাস্তাতে নেমেছে পাখি খালি হাতে কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে দুই পৃথিবী কিসের চাহিদা ঘর ছাড়া দুই পৃথিবী কোন চাওয়া পাওয়ায় দিশেহারা